আবার শিব ফিরে ধান এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শঙ্খ চালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল হয়তো হয়তোবা হাসব কিশোরের ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ করা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলা নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলং গিরে ঢে ভেজা বাংলা এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে সে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী ভেজা ডাকিতেছি মুনের ডালে হয়তো ক্ষয়ের ধান ছোড়াতেছে শিশু ব্যাক উঠোনের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডেঙাবায় রাঙামেঘ সাঁতরাই অন্ধকারে আসতেছে নেড়ে দেখিবে ধবল গ আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে